Hi, welcome to my 35 mini vlog. দিনটা ছিল 3rd August. এখন আমরা সাত সমুদ্র 13 নদী পেরিয়ে যাচ্ছি একটা নিমন্ত্রণ বাড়ি। একজনের অন্নপ্রাশন ছিল। বন্যায় এমন অবস্থা কি আর বলবো। ঘরের সামনে এক কোমর জল, কিছুটা পার হয়ে রাস্তা জেগেছে, আবার আর খানিকটা পরে এমন জল যে থল পাওয়া যাচ্ছে না। আর আমাদের এখানে এই অবস্থা হয়ে আছে প্রায় এক মাস ধরে। কি আর করা যাবে, তাই এক কোমর জল পেরিয়ে নৌকায় চড়ে চলে এলাম মাসিদের বাড়িতে। ওখানেই রেডি হয়েছিলাম, যদিও মাসিদের পাশের বাড়িতেই নিমন্ত্রণ ছিল। আমি রেডি হতে হতে ওর তখনকে গায়ে হলুদ হয়ে গেছিলো। এসে দেখি ওকে পুকুরকে স্নান করাতে নিয়ে আসে। তারপর এখানে দেখো ওকে ভাত খাওয়াচ্ছে ওর মামা। রাতে মা বাবা মাসিদের বাড়িতেই রয়ে গেছিলো, আর আমি বরের সাথে বাড়ি চলে এসেছিলাম। রাতে আসার সময় সে কি অবস্থা, যদি তোমাদেরকে দেখাতে পারতাম। নৌকায় করে আসছিলাম ঠিক মাঠের মাঝখানে, আর সেই সময় সেই ঝড় বৃষ্টি। নৌকোতে অনেকজনই ছিলাম, সবাই ভিজে গেছিলাম। গরমে বেশ ভালোই লাগছিল বৃষ্টিতে ভিজতে। তো আজকের মতো এখানেই। ব্লগটা কেমন লাগলো জানিও, আর বেশি বেশি করে লাইক করে দিও। টাটা।